হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার চ্যানেল থেকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই ও আন্তরিক মোবারকবাদ। একটি কোস্টারবাহী মাদার ভেসেল চট্টগ্রাম বন্দরে পণ্য খালাস করে তার গন্তব্যের দিকে অগ্রসর হচ্ছে। এটি চারটি কেরাং বিশিষ্ট একটি কোস্টারবাহী মাদার ভেসেল। দিন রাত 24 ঘন্টা একাকার করে চারটি কেরাঙের মাধ্যমে এই মাদার ভেসেলটি খালি করা হয়। এটির যেই পণ্য নিয়ে এসেছে, এ পণ্যর ওজন প্রায় 40,000 থেকে 50,000 টন মাল নিয়ে চট্টগ্রামে এসেছিল। এই জাহাজের ড্রাফট প্রায় 9 থেকে 10 মিটার পানির নিচে। এটি পানির উপরেও আরও দুইতলা বিল্ডিংয়ের সমপরিমাণ ডেকের সাইডটা উপরে ছিল। এটি ছয়তলা বিশিষ্ট একটি মাদার ভেসেল। এটি যখন চট্টগ্রাম বন্দরে আসে, তখন পানির নিচে প্রায় 27.5, 28 ফুট পানির নিচে ছিল। এখন অল্প, বেশি না, 15 ফুট পানির নিচে আছে, আর উপরের অংশ খালি হওয়াতে উপরে উঠে গেছে। যে কোনো মাদার ভেসেল যখন পণ্য নিয়ে আসে, খালাস করার আগ পর্যন্ত এর ড্রাফট পানির নিচে অনেক বেশি থাকে। যখন পণ্য খালাস করা হয়, এর উপরের দিকে উঠতে থাকে। যখন জাহাজ থেকে মাল সরানো হয়, তখন জাহাজের পানি থেকে উপরের দিকে উঠতে উঠতে অনেকটুকু উঠে যায়। আপনারা দেখতেছেন খুব কাছ থেকে। এখন এর আন্নি প্রায় পানির উপরে, তিনতলা উপরে দেখা যাচ্ছে। এর সামনের অংশে ডাব মার্কা আছে, খুব সামনে সাদা একটি অংশে ডাব লেখা থাকে।
আমরা যখন চট্টগ্রাম পতেঙ্গা থেকে মাদার ভেসেল থেকে যখন মাল নিয়ে আসি, তখন এই যে দেখতেছেন একটি ট্রলারে করে কি দুইটা বল যেন নিয়ে যাচ্ছে। আসলে মূলত এদেরকে ফ্যান্ডাপ বলে। এরা সাগরে যায়। এই ট্রলারটা সাগরে আমরা যখন ছোট ছোট জাহাজে মাল বহন করি, তখন এর গায়ে দুইটা ফ্যান্ডাপ বাঁধা থাকে, যাতে আমাদের জাহাজ মাদার ভেসেলের সাথে বাই না খায়, ওই জন্য দুইটা ফ্যান্ডাপ বাঁধা থাকে। ফ্যান্ডাপের উপরে আমাদের জাহাজটা জাহাজের মাদার ভেসেলের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে। জাহাজ যখন বাই খায় তখন আমাদেরও ক্ষতি, মাদার ভেসেলেরও ক্ষতি, আমাদের বেশি ক্ষতি হয়, ওই জন্য ফ্যান্ডাপ বাঁধে। এই যে আপনারা দেখতেছেন এই জাহাজের চারটি কেরাং, কিছুক্ষণ পূর্বেও বলেছি। এটি খুব আস্তে ধীরে চট্টগ্রাম বন্দর কর্ণফুলী নদীতে চলতেছে, যাতে এখানে খুব সরু জায়গা, সাগরে গেলে এর দ্রুত বেগে চলে, এখানে খুব আস্তে আস্তে চলতেছে। তবুও আপনারা দেখতেছেন পিছনে একটি পাখা বিশিষ্ট এই জাহাজ। মূলত মাদার ভেসেলগুলা একটি পাখা বিশিষ্ট হয়ে থাকে। এই একটি পাখার মাধ্যমে জাহাজের ইঞ্জিন চলে। এই ইঞ্জিন যখন চলে তখন পানি পিছনের দিকে ধাক্কা দেয়, এর সাহায্যে জাহাজ সামনের দিকে অগ্রসর হয়। এর পাশে আরেকটি জাহাজ দেখতেছেন, অয়েল ট্যাঙ্কার। এটি কিছুক্ষণ পূর্বে আমাদের বন্দরের অনুমতিক্রমে জেটিতে বাঁধে জাহাজ তেল খালি করার জন্য। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।